দেখুন, ওয়াও, এখানে একটি বড় শিংওয়ালা ছাগল রয়েছে। ও দেখো, ওয়াও, অনেকগুলো কবুতর, ওয়াও, বাংলাদেশি কবুতর। এরা যে ঘাস কাটা মেশিন ইউজ করে, এটা কোনো ইঞ্জিন নাই, শুধু এরকম ঠেলে ঘাসটা কাটে। ওয়াও, আমরা যে হানি ডিউটা কিনে থাকি দোকান থেকে, সেই হানি ডিউয়ের গাছ। এই যে ঘোড়াগুলো, এই ঘোড়াগুলো ওরা নিজেদের বাহন হিসেবে ব্যবহার করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো আমেরিকার ফার্ম। এখানে গরু ছাগলের ফার্ম রয়েছে, হাঁস মুরগির ফার্ম রয়েছে, কৃষি ফার্ম রয়েছে। আমার সঙ্গে থাকুন, চলুন দেখাই এখানে কি কি রয়েছে।
আমরা ফার্মের দিকে রওনা হলাম। আজ আমরা আপনাদের দুটো ফার্ম দেখাবো, যেখানে আপনারা দেখতে পাবেন গরু, ছাগল, হাঁস, মুরগি, ঘোড়া এবং কিছু কৃষি ফসল, যেখানে বিভিন্ন রকমের ভেজিটেবল রয়েছে। আমরা প্রথম ফার্মটির কাছে চলে আসলাম। এখানে আমরা গাড়ি পার্ক করব, সঙ্গে থাকুন। এখন ঘুরে ঘুরে দেখাবো আপনাদের ফার্মটি।
দেখুন, এই এলাকাটা মূলত ফার্মের জন্যই বিখ্যাত। বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে। আপনারা দূরে দেখছেন যে লাল যে ঘরটা, এটা একটি ফার্ম, এটা হচ্ছে হর্স ফার্ম। এখানে আপনারা দেখুন দুটো বিশাল হর্স রয়েছে এবং এই পাশে রয়েছে আরও ফার্ম। এই যে দেখুন ফার্মটা, এখানে কিছু সবজিও রয়েছে, সবজির আবাদ করা হয়েছে। এখানে দেখুন এই যে বাংলাদেশের মটর শুঁটি যেটা আমরা এই করি, সেই মটর মটরশুঁটি দেখুন কত বড় বড় মটরের ফল এবং আলু লাগানো রয়েছে। এই এলাকা নিয়ে বিশাল বড় বড় ফার্ম রয়েছে।
ভিউয়ার্স, এখন আপনাদের যে ফার্মটি দেখাবো, এখানে ঘরের ভেতরে এবং বাইরে খোলা জায়গায় আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো দেখতে পাবেন। প্রথমে আপনাদেরকে এই ফার্মটির ভিতরে নিয়ে যাই। ভিতরে এখানে হাঁস, মুরগি এবং ছাগল, ভেড়া ও কবুতর পাখিও দেখতে পাবেন। চলুন ভিতরে ঢুকি। এখানে দেখুন অনেকগুলো মুরগি রাখা হয়েছে। এগুলো আমাদের বাংলাদেশি ব্রয়লার মুরগির মতো।
এছাড়া এখানে রয়েছে কিছু ভেড়া এবং ছাগল। প্রথমেই দেখুন এগুলো হচ্ছে ছাগল, এপাশে রয়েছে ভেড়া, রুম আকারে রাখা হয়েছে। এখানে কিছু বড় বড় ছাগল রয়েছে। এখন আমরা কিছু কবুতর পাখি কিনবো। দেখুন এখানে এক ভদ্রলোক আমাদের কবুতর দিচ্ছেন। এরপরে আমি আপনাদের বাইরের অংশ দেখাবো, সঙ্গে থাকুন প্লিজ।
এক খাঁচা ভরে কবুতর কিনলাম, কবুতর, অনেকগুলো কবুতর, হ্যাঁ বাংলাদেশি কবুতর।
ভিউয়ার্স, এখন আমি আপনাদের ওপেন ফার্ম দেখাবো, অর্থাৎ খোলা জায়গায় যে সকল প্রাণী এবং কৃষিকাজ রয়েছে সেগুলো দেখাবো।
ঢোকার মুখে এখানে দেখছেন একটি গাড়ি, এটা ঘোড়ার গাড়ি। এই এলাকায় যারা বসবাস করে তারা সাধারণত এই ঘোড়ার গাড়ি বা গাধা এগুলো যানবাহন হিসেবে ইউজ করে। এই এখানে একটি ঘোড়া রয়েছে, ছোট্ট ঘোড়া, দেখতে গাধার মতো আকারে, বাট এটা একটি ঘোড়া। এই ঘোড়া দিয়েই এই গাড়িটা টানানো হয়, অর্থাৎ এই পরিবহনের বাহক হিসেবে এই ঘোড়াকে ইউজ করা হয়। এই যে দেখুন আরো কিছু গাড়ি এখানে রয়েছে। এগুলো কৃষি যে ফসল এখানে ফলানো হয় সেইগুলো এটাতে করে পিক আপ করা হয়। এই যে কিছু জোকেনি রয়েছে এখানে, এবং দূরে দেখুন যে বিশাল মাঠটা দেখা যাচ্ছে, এখানে অনেক ভেড়া ছাগল এগুলো ছেড়ে দেওয়া রয়েছে। দূরে আপনারা একটু জুম করে দেখাই, দেখুন এখানে অনেকগুলো ভেড়া এবং ছাগল রয়েছে। এই এলাকার মানুষগুলো দূরে বাস করলেও এরা অনেক শান্তিতে বসবাস করে, বাংলাদেশের গ্রামের মতো ছোঁয়া। এই যে ছাগল, <laughs> একটি সাদা ছাগল এবং একটি রঙিন ছাগল। এবং পিছনে দেখুন কত জায়গা, বিশাল এরিয়া। এদিকে এই যে দূরে একটু বাগান দেখছেন, বাগানের মধ্যে বেশ কিছু ঘোড়া রয়েছে। আপনাদের একটু জুম করে দেখাই, দেখুন এই যে বাগানের মধ্যে দূরে দেখুন অনেক ঘোড়া। এই ঘোড়া, ছাগল, গরু, ভেড়া এগুলো এখানে ছেড়ে দেওয়া হয়। পুরো এরিয়া জুড়ে ফেন্স দেওয়া রয়েছে এবং সেই ফেন্সের মধ্যেই এগুলো খেয়ে বেড়ায়। ঘাসের ব্যবস্থা আছে। আপনারা দেখুন এই যে এখানে অনেক বড় বড় ঘোড়া।
এখানে একটি ছাগল দেখুন, এটি আমাদের বাংলাদেশি ছাগলের মতো বা ইন্ডিয়ান ছাগলের মতোই।
এবারে এই ফার্ম মালিকের ঘরের কিছু অংশ আপনাদের দেখাই। এরা সবকিছুই নিজেদের মতো করে করে থাকে।
এখানে দেখুন, এই যে আমরা যেমন বাংলাদেশের গ্রামগঞ্জে কাপড়গুলো তারের মাধ্যমে শুকাইতে দেই, এরাও কিন্তু তারে কাপড়গুলো ঝুলিয়ে রেখেছে শুকানোর জন্য।
এই ফার্মে মধু চাষও করা হয়। আপনারা দেখুন এখানে যে মধু দেখছেন, এটা একেবারে ফ্রেশ র হানি বলে যাকে। ঘরের মধ্যে দেখুন পানির আলাদা লাইন নেওয়া এবং আমাদের দেশের যে হারিকেন আমরা ইউজ করতাম বহু আগে, সেই হারিকেনও এখানে রয়েছে। পাশেই রয়েছে আরও একটি খোলা জায়গা, যেখানে আপনারা দেখছেন গরু, ভেড়া, ঘোড়া এগুলো ঘাস খাচ্ছে। পুরোটাই গ্রাম্য পরিবেশ।
এখানে যে ঘরটি দেখছেন, এই ঘরের মধ্যে এরা নিজেদের জন্য মুরগি পালে, ডিম পাড়া মুরগি। এরা যে ঘাস কাটা মেশিন ইউজ করে, এটা কোনো ইঞ্জিন নাই, শুধু এরকম ঠেলে ঘাসটা কাটে। এদের সবকিছুই নিজেদের মতো করে এরা লাইফ লিড করে। এই ঘাস কাটার জন্য আমরা যেমন ইঞ্জিনওয়ালা মেশিন ইউজ করি, কিন্তু এখানে কোনো ইঞ্জিন নাই, জাস্ট ওয়াও, সো নাইস। এবং এখানে দেখছেন বিশাল এরিয়া নিয়ে কৃষি আবাদ করেছে। এই কৃষি ফসলগুলো এরা নিজেদের খাদ্য হিসাবে ব্যবহার করে, এগুলো বিক্রির জন্য নয়। এখানে কিছু ফুলের গাছও রয়েছে এবং এখানে দেখছেন টমেটো, ভুট্টা এবং এখানে রয়েছে বিন, যে লম্বা লম্বা বিনগুলো আমরা কিনে থাকি দোকান থেকে, সেই লম্বা বিনগুলো, এই যে এই ধরনের বিন। এবং এদিকে কিছু পাতা কপি বা বাঁধাকপি আমরা যেটাকে বলি, সেই বাঁধাকপি রয়েছে এখানে। এবং এখানে রয়েছে শসা এবং হানি ডিউ। আমরা যে হানি ডিউটা কিনে থাকি দোকান থেকে, সেই হানি ডিউয়ের গাছ দেখুন, এগুলো হচ্ছে হানি ডিউ। আপনাদেরকে আরো ক্লিয়ার করে দেখাই। এখানে দেখুন, ওয়াও! এবং কৃষি যন্ত্রপাতিগুলো দেখুন, এরা সব সময় হাতে চালিত যন্ত্রপাতি ইউজ করে।
ভিউয়ার্স, এখন আপনাদের অন্য আরেকটি ফার্মে নিয়ে যাব, যেখানে আপনারা এর থেকেও ভালো ভালো প্রাণীসমূহ দেখতে পাবেন। সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি।
এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। আপনারা বাংলাদেশে যারা ভুট্টা চাষ করেন বা বাংলাদেশ ইন্ডিয়াতে যারা ভুট্টা ক্ষেত দেখেছেন, দেখুন এখন এই ভুট্টাগুলো এইমাত্র ফল হতে শুরু করেছে এবং বিশাল বড় এরিয়া নিয়ে এই ভুট্টা ক্ষেত। আমার ডান পাশে যে ফসলের ক্ষেতটা আপনারা দেখছেন, এটা হচ্ছে শিমের ক্ষেত। এই শিমটা হচ্ছে লম্বা লম্বা শিম, এগুলোকে পিকোলো বলা হয়। এই দেশের মানুষ এই শিমগুলো কাঁচা এবং তরকারি দুটোতেই ব্যবহার করে।
আমরা দ্বিতীয় ফার্মটিতে পৌঁছে গেলাম, সঙ্গে থাকুন। চলুন এখানে এক এক করে সব কিছুই দেখাই, অনেক কিছু দেখতে পাবেন এখানে।
এই যে এখানে রয়েছে হাঁস, দেখুন একেবারে দেশি হাঁসের মতো হাঁস, আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার হাঁসের মতো। দেখুন, ওয়াও! এবং পিছনে দেখুন বিশাল এরিয়া নিয়ে এখানে ফার্ম রয়েছে এবং এই ফার্মটিতেও অনেক ঘোড়া রয়েছে। আপনারা দেখুন এই যে ঘোড়াগুলো, এবং দূরে রয়েছে অনেক ঘোড়া, সেগুলোকে আমি আপনাদের এক এক করে দেখাবো। এখানে কিছু ছাগলও রয়েছে এই বাম পাশে। এখানে একটি বড় শিংওয়ালা ছাগল রয়েছে। ও দেখো, wow, yeah, what's your name? দেখুন কত সুন্দর ছাগলটা। ঢোকো ঢোকো ঢোকো। আর এগুলো এই যে খাবার দেওয়া রয়েছে, এগুলো খাচ্ছে। তো এই ফার্মে ছাগল, হাঁস, মুরগি, ঘোড়া, গরু বিভিন্ন কিছু রয়েছে। তো আপনাদেরকে আরো দেখাই, সঙ্গে থাকুন। এখানে দেখুন একটা বিশাল দুধাল গাভী, এবং এই গাভীগুলো ওরা বিক্রির জন্য নয়, নিজেদের দুধ খাওয়ার জন্য পালন করে থাকে। এবং অপর পাশে রয়েছে ঘোড়া, যে ঘোড়ায় করে এরা যানবাহন হিসেবে ব্যবহার করে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি অপর পাশে। এখানে দেখুন এই যে ঘোড়াগুলো, এই ঘোড়াগুলো ওরা নিজেদের বাহন হিসেবে ব্যবহার করে। এখানে আরো একটি ঘোড়া রয়েছে, অনেকগুলো ঘোড়ার খোয়ার রয়েছে এবং সেই ঘোড়াগুলো বাইরে রয়েছে এই মুহূর্তে। এখানে মাত্র দুটো ঘোড়া রাখা আছে।
এই যে দেখুন, ঘোড়াগুলো এভাবে গাড়ির সঙ্গে সেট করা হয় এবং ওদের যে প্রয়োজনীয় জিনিসগুলো বহন করার প্রয়োজন হয় সেগুলো এই ঘোড়ার গাড়ির মাধ্যমে এভাবে বহন করে থাকে।
এখানে দেখুন কিছু হাঁস এবং ছাগলের খোয়ার। এই খোয়ারের মধ্যে অর্থাৎ চারিপাশে যে ফেন্স দিয়ে রাখা আছে, এর মধ্যে ছাগল এবং হাঁস ছেড়ে দিয়ে রাখা আছে। এরা স্বাধীনভাবে ঘোরাঘুরি করছে এবং খাওয়া দাওয়া করছে।
দেখুন, মনের আনন্দে হাঁসটি পাখা ঝাপটাচ্ছে এবং এপাশে বাচ্চা ছাগলগুলো ছুটোছুটি করছে। এরা একেবারেই স্বাধীনভাবে এই ঘেরের মধ্যে ঘোরাফেরা করছে।
ভিউয়ার্স, এটাই ছিল আমেরিকার গ্রামাঞ্চলে ফার্ম এলাকা থেকে একটি ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনি ধরনের আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।